নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে হাইকোর্টের তরফ থেকে obc certificate batil করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই ওবিসি সার্টিফিকেটের সংখ্যা কিন্তু প্রায় পাঁচ লক্ষ। তো হাইকোর্টের তরফে কি বলা হয়েছে যে দু হাজার দশ সালের পরে যারা যারা obc certificate নতুনভাবে বানিয়েছে, তো বন্ধুরা তাদের obc certificate কিন্তু বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে রায়টা দেওয়ার পরে অনেকে কিন্তু কনফিউশনে পড়ে গিয়েছে যে দু হাজার দশ সালের পরে যারা যারাই obc certificate বানিয়েছে তো তাদের সবার obc certificate batil হয়ে যাবে। তো বন্ধুরা, এমনটা কিন্তু নয়, এর মধ্যে কিন্তু আরও ডিপলি জানার কিছু আছে। তো এর মধ্যে কি কি বিষয় ভাগ করা হয়েছে তো সেটা কিন্তু স্পষ্টভাবে সম্পূর্ণভাবে দেখানো হয়নি। তো বন্ধুরা, এই যে ভাগ করা হয়েছে তো সেটা কিভাবে আপনারা চেক করবেন এবং আপনারা যে obc certificate দু হাজার দশ সালের পরে বানিয়েছেন এবং সেটা বৈধ হবে কিভাবে, তো সেটা কিন্তু আপনারা নিজেরাই জানতে পারবেন। তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব যে এই যে obc certificate বানানো হয় তো তার মধ্যে কিন্তু বিভিন্ন কাস্ট ভাগ করা থাকে। তো এই কাস্ট কিন্তু বিভিন্ন সময় ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন সালে কিন্তু বিভিন্ন ধরনের কাস্ট ইনক্লুড করা হয়েছে। তো সেই নিরিখে কিন্তু বিভিন্নভাবে ভাগ করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে দু হাজার দশ সালের পরে যে কাস্ট সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে, অর্থাৎ যে কাস্টটা নতুনভাবে ওবিসির মধ্যে ইনক্লুড করা হয়েছে, তো সেই কাস্টগুলোকে কিন্তু বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবার এটা যদি আপনারা বুঝতে না পারেন তো আমরা কিন্তু চলে এসেছি দেখুন ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। তো এই যে ওয়েবসাইটে এখানে কিন্তু সব কাস্ট সার্টিফিকেটগুলো আবেদন করা যায়, আপনারা কিন্তু সবাই জানেন। তো ঠিক এই যে ওয়েবসাইটটার মধ্যে কিন্তু আপনারা এই যে list of O B C A and O B C বির একটা লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই লিস্টটা আপনারা কিভাবে পাবেন, তো এর জন্য কিন্তু আপনাদের কোনো কষ্ট করতে হবে না, আমরা কিন্তু ডেসক্রিপশান বক্সে এই লিস্টের লিঙ্ক কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের কার্ডটা বাতিল হবে না, তো এখানে কিন্তু আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে recognised by government of West Bengal, name of castes, আর তারপরে দেখুন পার্টিকুলার অফ কানেক্টেড অর্ডার্স। তো বন্ধুরা, এই কাস্টগুলো কবে অর্থাৎ কোন সালে আমাদের এই ওবিসি এ আর ওবিসি বির মধ্যে ইনক্লুড হয়েছে। তো উদাহরণস্বরূপ কিন্তু আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাস্টের নাম লেখা আছে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, অর্থাৎ এগুলি কিন্তু ওবিসি কাস্টের মধ্যে পড়ে। তো এগুলো কিন্তু ওবিসি বির মধ্যে পড়ে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আপনারা বুঝবেন কি করে যে আপনাদের যে কাস্ট আছে তো সেই কাস্ট আদৌ বৈধ কি না অবৈধ। তো উদাহরণস্বরূপ কিন্তু আপনাদেরকে জানাবো, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাহান্ন নম্বরে যে পয়েন্টটা আছে, তো এখানে যে কাস্টের ভাগগুলো করা আছে, যে হেলে, হেলিয়া, কৈবর্ত, দাস কৈবর্ত, এই যে কাস্টগুলো আছে, তো এটা কবে ইনক্লুড হয়েছে ওবিসির মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে notification number one zero five four B C W E C, date কিন্তু এখানে দেওয়া আছে যে জিরো ছয় এগারো উনিশশো সাতানব্বই। তো এটা কিন্তু উনিশশো সাতানব্বই সালে ইনক্লুড হয়েছে। তার মানে যদি কেউ দু হাজার দশ সালের পরেও সে যদি OBC certificate বানায় এই কাস্টের আন্ডারে, তাহলে কিন্তু তার ওবিসি সার্টিফিকেটটা বাতিল হবে না, অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন। এবং যদি আরও উদাহরণ আপনাদেরকে দেখাতে চাই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছেচল্লিশ নাম্বার, সাতচল্লিশ নাম্বার, আটচল্লিশ নাম্বার, এখানে কিন্তু ভার, গানগট, তুরহা, এই যে কাস্টগুলো ভাগ করা আছে, তো এগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশান নাম্বার এক দুই উনিশশো সাতানব্বই, অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে কিন্তু এগুলি ইনক্লুড হয়েছে ওবিসির মধ্যে। তার মানে বন্ধুরা এগুলি কিন্তু অবৈধ বলে গণনা করা হবে না। কিন্তু এই যে নোটিফিকেশান নাম্বার আটশো চুয়াল্লিশ বিসিডব্লিউ এমআর একশো ষোলো স্ল্যাশ বারো ডেট পনেরো তিন দু হাজার সতেরো, তো এই যে ডেটের যে সার্টিফিকেট অর্থাৎ যে কাস্টগুলি ইনক্লুড হয়েছে সেটা কিন্তু বৈধ নয়। তো এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে একবার চেক করে নিতে হবে। আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়ান, রায়, এই যে কাস্টগুলি, এগুলি কিন্তু আবার দশই জুলাই দু হাজার এক সালে ইনক্লুড হয়েছে। তো এই কাস্টগুলির ক্ষেত্রে কিন্তু যে সার্টিফিকেট বানানো হয়েছে সেগুলি কিন্তু বৈধ হবে না। তো বন্ধুরা ওবিসি এর ক্ষেত্রেও কিন্তু আপনারা প্রচুর উদাহরণ পেয়ে যাবেন যে কত সালে ইনক্লুড করা হয়েছে এবং সেগুলি বৈধ কি বৈধ নয়। তো অবশ্যই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের কাস্ট সার্টিফিকেট অর্থাৎ আপনাদের কোন কাস্ট থেকে বিলং করছেন সেগুলি কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের বাড়িতে বসেই চেক করে নিতে পারবেন, অযথা কিন্তু কোনো চিন্তা করার দরকার নেই। তো বন্ধুরা আরেকটা নোটিফিকেশান আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই নোটিফিকেশান কবে পাবলিশ করা হয়েছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মন্ডে অক্টোবর দু হাজার দশ সালের এগারো তারিখ। তো এটা কিন্তু পাবলিশ করা হয়েছে যে কোন কাস্টগুলি ইনক্লুড হয়েছে দু হাজার দশ সালের, তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে সম্পূর্ণভাবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোর ব্যাকওয়ার্ড অর্থাৎ ক্যাটাগরি এর আন্ডারে অর্থাৎ ওবিসি এর আন্ডারে যে ক্যাটাগরিগুলি পড়ে অর্থাৎ যে কাস্টগুলি, এবং ওবিসি বির আন্ডারে যে কাস্টগুলি পড়ে সেগুলি কিন্তু এখানে বিভিন্নভাবে ভাগ করা আছে। তো বন্ধুরা এই যে দুভাগে কাস্টটা ভাগ করা আছে এবং এর মধ্যে কিন্তু অনেক কাস্ট পরপর কিন্তু সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে। তো এই যে ওবিসি এর ক্ষেত্রে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছাপ্পান্ন অবধি কিন্তু এই কাস্ট ভাগ করা আছে এবং ওবিসি বির ক্ষেত্রে কিন্তু এখানে বাহান্নটা কাস্ট ভাগ করা আছে। তো এই যে দুই ভাগে ভাগ করা আছে এবং এগুলি কিন্তু দু হাজার দশ সালের মধ্যে ইনক্লুড করা হয়েছে ওবিসির মধ্যে। তো এর মধ্যে যদি আপনাদের কাস্ট থেকে থাকে তাহলে কিন্তু সেগুলি অবৈধ বলে গণ্য করা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই কিন্তু উদাহরণস্বরূপ আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু একটি নিউজ পেপার এখানে দেওয়া আছে, দেখুন, স্থানীয় সূত্রে জানা গেছে বুধবার এই সংক্রান্ত মামলায় শুনানি শেষে কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালে দায়ের হয় প্রায় পাঁচ লক্ষ obc certificate বাতিল করার নির্দেশ দিল। তবে দু হাজার দশ সালের আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ বলে জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। এর পাশাপাশি তারা আরও জানিয়েছে দু হাজার দশ সালের পর ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানেও কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে যে দু হাজার দশ সালের আগে যে obc certificate অর্থাৎ যে কাস্টগুলি ওবিসির আন্ডারে অন্তর্ভুক্ত হয়েছে তো সেগুলি কিন্তু বৈধ বলে গণনা করা হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে obc certificate বাতিল হওয়া সংক্রান্ত যে বিষয়টা হাইকোর্টের তরফে বলা হয়েছে এবং দু হাজার দশ সালের পরে যে ওবিসি সার্টিফিকেটগুলি তৈরি হয়েছে তো বন্ধুরা সেটার মধ্যেও কিন্তু কাস্টের ভাগ আছে। যে কাস্টগুলি দু হাজার দশ সালের আগে ইনক্লুড হয়েছে সেগুলি কিন্তু বাতিল হবে না। তো সেই রকমই কিন্তু হাইকোর্টের তরফে বলা হয়েছে। তো বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে আরও যদি নতুন কোনো আপডেট আসে সেটাও কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। আজকের ভিডিও কিন্তু এই অবধি শেষ করছি।